আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, M S phone care থেকে মনির হুসাইন। আজকে S সিরিজের কিছু ডিসপ্লের আপডেট প্রাইস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওর শুরুতে আমি একেবারে যে S সিরিজের যে মডেলগুলো, এগুলো একটু ফোকাস করতে যাচ্ছি। যে মডেলগুলো দেখতেছেন এই মডেলগুলো নিয়ে আজকে মূলত বিস্তারিত থাকবে। ভিডিওর একদম শুরুতে আমি বলি, এই ডিসপ্লেগুলো হচ্ছে থার্ড পার্টি, চাইনিজরা যারা থার্ড পার্টি আছে তারা হচ্ছে এই ডিসপ্লেগুলো করেছে আর কি, থার্ড পার্টি। আমরা জানি যে samsung যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো কিন্তু একমাত্র samsung ই করে। সেটা হোক আপনি samsung কাস্টমার কেয়ার থেকে কালেক্ট করেন কিংবা কোনো শপ থেকে, যেখান থেকে হোক, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মানে ওটা samsung প্রোডাক্ট। আর হান্ড্রেড পার্সেন্টের পরে যে প্রোডাক্টটা হয় ওটা কিন্তু ওটা কিন্তু থার্ড পার্টি কর্তৃক হয়। তো আজকে যে আমি যে ডিসপ্লেগুলো ওখানে দেখাবো এগুলো কিন্তু সবই থার্ড পার্টি প্রোডাক্ট। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর এগুলো হচ্ছে ওএলইডি। এই হচ্ছে বিষয়গুলো মূলত পার্থক্য। দেখেন একবারে ভিডিও শুরুতে আমি একটা ডিসপ্লে যদি কম্পেয়ার প্রাইস বলি, এটা হচ্ছে Samsung S twenty ultra. S twenty ultra display price কিন্তু যেটা অরিজিনাল ওটা কিন্তু আঠাশ তিরিশ ওরকম, হান্ড্রেড পার্সেন্ট যেটা অরিজিনাল। আর এই ডিসপ্লেটা যেটা, এটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে। আর আমাদের এখানে যে ডিসপ্লেগুলো সম্বন্ধে আমি কথা বলবো সবগুলো কিন্তু ফিঙ্গার কাজ করে, ঠিক আছে, একদম মানে ফিঙ্গার কাজ করে। এই যে এই ধরেন মামু, তো এই ডিসপ্লেগুলোর যে বডি, এগুলো কিন্তু ডিসপ্লের সাথেই থাকে। হ্যাঁ, শুধু বডি নয়, আপনাদের যাদের অনেক দিন ইউজের কারণে অন অফ সুইচটা ভালো কাজ করতেছে না, ধরেন অন অফ সুইচ আছে, ভলিউম সুইচ, এগুলো কিন্তু সাথে দেওয়া থাকে, সাথে বডি দেওয়া থাকে। আর এগুলো সবগুলো কিন্তু আমি ডিটেলস হয়তো বলবো না, শুধু প্রাইসগুলো বলবো, এই জন্য একটা দিয়ে আমি সব ডিটেলস বলতেছি। এগুলো কিন্তু সবগুলো কিন্তু ফিঙ্গার কাজ করে পারফেক্টলি। আর যেহেতু বডি সহ আছে, তার মানে আপনার ফোনটা কিন্তু নতুন হয়ে যাবে। আর যদি আপনার ডিভাইসটা এরকম হয় যে ব্যাকশেলও লাগানোর প্রয়োজন, সেক্ষেত্রে আমরা বডি দিচ্ছি প্লাস ব্যাকশেলও দিয়ে দিব। ব্যাকশেলের জন্য আলাদা প্রাইস দিতে হবে, সেটা ভিন্ন মডেলের জন্য ভিন্ন প্রাইস। প্রাইসগুলো সাধারণত সাতশো থেকে বারোশো পনেরোশো পর্যন্ত হয়ে থাকে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো আমি আজকে শুধু ডিসপ্লের প্রাইসের কথা বলবো। তো সর্বপ্রথম যে ডিসপ্লেটা আমার হাতে, এটা হচ্ছে এস টোয়েন্টি আলট্রা। এটার প্রাইস পড়বে অনলি কত দিব, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা আসে, ঠিক আছে। আমাদের যেভাবে আমরা সেল করে আসতেছি আরও পাঁচশো টাকা কম। এটা হচ্ছে এস টোয়েন্টি আলট্রা অনলি চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকা হলে মার্কেটের ওএলইডি ডিসপ্লেটা ফ্রেম সহ পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর দেখেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটার ডিসপ্লে প্রাইসও কিন্তু নতুন একবারে যেটা অরিজিনাল পঁয়ত্রিশ হাজার টাকার মতো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যদি হয় পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন সেম রেটে পেয়ে যাবেন, অনলি চোদ্দো হাজার টাকা হলে এস টোয়েন্টি ওয়ান আলট্রাও পেয়ে যাচ্ছেন। আর এগুলোর পার্থক্য, কিছু ডিসপ্লে আছে যেগুলো বেজেল হালকা মোটা থাকে, আর কিছু আছে বেজেল মোটা থাকে না। তবে বেশিরভাগ ডিসপ্লে কিন্তু বেজেলটা হালকা একটু মোটা থাকে। এস টোয়েন্টি প্লাসের বেজেল কি সেম টু সেম? হ্যাঁ, যেমন এখানে যে S twenty ultra, S twenty ultra আছে, এস টোয়েন্টি আলট্রা কিন্তু ফুল ডিসপ্লে, এটার বেজেল কিন্তু মোটা না, একদম অরিজিনালের মতোই এটা। হ্যাঁ, আর এস টোয়েন্টি আলট্রার প্রাইস যদিও সেম, এটার বেজেলটা কিন্তু হালকা মোটা। এই কারণে যখনই আপনারা ডিসপ্লে লাগাবেন, দোকানে আসবেন, দোকানে আসলে এ টু জেড আপনারা জিজ্ঞেস করে নেবেন এটার বেজেল কি সেম টু সেম হবে কিনা, ফিঙ্গার কাজ করবে কিনা। শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না, আমরা ডিসপ্লে লাগানোর পূর্বে যেটা করি সবসময় আমরা কাস্টমারকে ট্রায়ালের একটা সুযোগ দিই। যেমন আপনারা জানেন যে এখানে ডিসপ্লের মধ্যে একটা টাচের একটা বিষয় আছে, আমরা কাস্টমারের হাতে দেই, কাস্টমার ইউজ করার পরে যখন মনে করে এটা টাচের রেসপন্স, এটার টাচের যে যেরকম পারফরমেন্স হওয়ার কথা সেম টু সেম, তখন আমরা হচ্ছে যে ডিসপ্লেটা কাস্টমারকে ফুল ফিটিং করে দিই। হ্যাঁ, তো অপশন থাকবে, ভয়ের কিছু নাই। আমি জাস্ট আজকে শুধু প্রাইস নিয়ে কথা বলতেছি। তো এস টোয়েন্টি ওয়ান আলট্রার প্রাইস বলছিলাম অনলি চোদ্দো হাজার টাকা। সাইটে বেজেলটা হালকা মোটা উনিশ বিশ, যারা আগে ইউজার প্লাস হচ্ছে যাদের এটা ইউজের উপর এক্সপেরিমেন্ট আছে এবং অভিজ্ঞ তারাই একমাত্র বলতে পারবে। নতুনরা কিন্তু যারা জানে না এটা অরিজিনাল ডিসপ্লে কীরকম হয় তারা কিন্তু বলতে পারবে না। তো এই মুহূর্তে আমি অন্য একটা ডিসপ্লেতে চলে যাই। তারপর হচ্ছে S twenty plus, S twenty প্লাসের প্রাইস রাখছি অনলি এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার হলে এস টোয়েন্টি প্লাস পেয়ে যাবেন। তারপর হচ্ছে S twenty one plus, S twenty one plus পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা হলে এস টোয়েন্টি ওয়ান প্লাস পেয়ে যাবেন। তারপর দেখেন দর্শক এস টোয়েন্টি, এটা হচ্ছে এস টোয়েন্টি, আর আরেকটা আছে এস টোয়েন্টি ফাইভ জি। আপনারা জানেন যে এস টোয়েন্টি কিন্তু দুইটা হয়। হ্যাঁ, এটা হচ্ছে S twenty five G. S twenty যেটা, এটা পড়বে অনলি বারো হাজার টাকা। এস টোয়েন্টিটা পড়বে বারো হাজার টাকা, আর এস টোয়েন্টি ফাইভ জি যেটা, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে S twenty F E, S twenty F E only পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলে রাখছি, আমি ভিডিও শুরুতে বলছি সবগুলো কিন্তু ফিঙ্গার কাজ করবে, আর এগুলো হচ্ছে মার্কেটের অরিজিনাল ওএলইডি ডিসপ্লে। হ্যাঁ, ভয়ের কিছু নাই। এস টোয়েন্টি ওয়ান এফই যেটা, এস টোয়েন্টি ওয়ান এফইটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে ওএলইডিটা অ্যাভেলেবল নাই, যে মুহূর্তে ভিডিওটা করতেছি। এই যেটা আছে এই মুহূর্তে আমাদের কাছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা ষোলো হাজার টাকা পড়বে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফ্রেম সহ। আর দর্শক, এতক্ষণ যাবৎ আমি কিছু ডিসপ্লে প্রাইসের ধারণা দিয়েছিলাম। কিছু বলতে আমার মনে হয় যে এস সিরিজের প্রায় সবগুলো মডেলে এসে গেছে, তারপরেও নিত্য নতুন অনেক মডেল বের হয়। আপনাদের যদি আমাদের ভিডিওতে বলা ছাড়াও কোনো মডেলের ডিসপ্লে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন এগুলো কিন্তু যেহেতু ফ্রেম সহ, এখানে কালারের একটা বিষয় আছে। আপনারা আসার আগে আপনারা কনফার্ম হয়ে আসবেন যে যেই কালারটা আপনি চাচ্ছেন ওটা কি আমাদের কাছে আছে কিনা। আর যদি কোনো কারণে আমরা ম্যানেজ নাই করতে পারি, সেক্ষেত্রে হয়তো আপনাকে কালারটা কনসিডার করতে হবে আর কি। আর প্রাইস কিন্তু বাড়ে কমে। আপনারা জানেন এখন যেই প্রাইস ডিসপ্লে, কিছুদিন আগেও কিন্তু কিছু ডিসপ্লের দাম কম ছিল, এখন বেড়ে গেছে। আবার এখন হয়তো কিছু ডিসপ্লের দাম বেশি, যেগুলো সামনে কমে যাবে। সুতরাং আমি আজকে যেই মুহূর্তে ভিডিও করতেছিলাম এই মুহূর্তের যে প্রাইসগুলো এগুলো দেওয়ার চেষ্টা করছি। ভবিষ্যতে যদি কোনো কারণে প্রাইস কমে কিংবা বাড়ে আমাদের সাথে আগে যোগাযোগ করে আসবেন। আমরা চেষ্টা করছি এই মুহূর্তে যে প্রাইস আছে এটার উপর বেস করে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস দেওয়ার জন্য। পরবর্তীতে আপনারা যদি আসেন সেক্ষেত্রে বারবার বলতেছি একটু কনফার্ম হয়ে আসবেন। আর এই ডিসপ্লেগুলো আমরা এমনিতে ওয়ারেন্টি গ্যারান্টি নিজেরাও পাই না, আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি না। অনেকেই অনলাইনে এই প্রশ্নগুলো করেন যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় কি। হ্যাঁ, তবে একটা বিষয় হচ্ছে, একটা তো হচ্ছে যে ফিজিক্যালি ড্যামেজ হয়ে যাওয়া, যেটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনারাও ক্লেম করেন না। আরেকটা বিষয় হচ্ছে যে গ্রিন লাইন একটা ইস্যু থাকে samsung বা নোট সিরিজের যে মডেলগুলো নিয়ে মাত্র কথা বললাম, এগুলো কিন্তু বেশিরভাগই নষ্ট হয়েছে, যাদের বেশিরভাগই কিন্তু গ্রিন লাইনের কারণে নষ্ট হয়েছে। তো এই ডিসপ্লেগুলো কিন্তু আবার গ্রিন লাইন পড়বে না ইনশাল্লাহ, কারণ আমাদের প্রায় দুই বছর প্লাস একটা এক্সপেরিমেন্ট আছে এগুলোর উপরে। মার্কেটে ওএলইডি যেগুলো, এগুলো বানানো হয়েছে মূলত এই উদ্দেশ্যে যেন গ্রিন লাইন না পড়ে। হ্যাঁ, আর যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালও কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমরা চেষ্টা করবো ম্যানেজ করে দেওয়ার জন্য, কিন্তু প্রাইসটা অনেক হাই আর কি। তো ঠিক আছে, ডিসপ্লে সম্বন্ধে বলতেছিলাম, আমাদের এই পাশটা একটু শো করেন। এই পাশে হচ্ছে মূলত আমাদের ডিসপ্লে সেকশন আর কি। মোটামুটি স্মার্টফোন জগতে বা অ্যান্ড্রয়েড আইফোন যাই বলেন, সবগুলো ডিসপ্লের আপডেট প্রাইসে আমরা সবসময় রাখার চেষ্টা করি। অনেক সময় এমনও হয় আমাদের অনেক বেশি প্রাইসে কিনা থাকে, যদি অনেক কারণে ডিসপ্লে প্রাইস কমে যায় আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার জন্য। এই জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ডিসপ্লেগুলো কিন্তু আমরা আপাতত কুরিয়ার করে পাঠাচ্ছি না আপাতত আর কি, কারণ ডিসপ্লে একটা চেকের ইস্যু আছে। আপনারা শপে আসলেই ভালো হয়, কারণ এখানে অনেক চেকের বিষয় আছে। কারণ আমরাও যেহেতু ওয়ারেন্টি পাই না, এই কারণে আমরা ওয়ারেন্টি দিতে পারি না। এই জন্য শপে আসবেন, আসলে আমরা আপনাদেরকে ট্রায়ালের সুযোগ দিব। কারণ দেখেন এখানে সবকিছু কিন্তু একদম ইনটেক কন্ডিশনে আছে, এগুলো কিন্তু সবই নতুন ডিসপ্লে, একটাও কিন্তু পুরাতন ডিসপ্লে না। হ্যাঁ, তো এই জন্য কিন্তু আপনারা আসবেন, আমরা আপনার সামনে আপনাকে সবকিছু চেক করে দেখিয়ে দিব যদি আপনার কাছে মনে হয় যে নেওয়ার মতো। আর আমরা কিন্তু আমাদের দায়িত্ব থেকে প্রথমে কিন্তু চেষ্টা করি যে ডিসপ্লেগুলো ভালো, কালার ভালো বা স্টেবিলিটি ভালো, ওইগুলো আনার চেষ্টা করি আর কি। হ্যাঁ, তারপরে এগুলো চাইনিজ প্রোডাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পাই না, দিতে পারি না। ঠিক আছে দর্শক, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি মনির হোসেন। আমাদের শপের Address হচ্ছে four A forty five A Jamuna Future Park. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।